বাংলাদেশের একটি উল্লেখযোগ্য অংশ পাহাড়ি অঞ্চল। শুধুমাত্র পার্বত্য চট্টগ্রামে রয়েছে দেশের মোট জমির প্রায় 10% এবং এই পাহাড়ের মধ্যেই রয়েছে কৃষি এবং চাষাবাদের অপূর্ব সুযোগ। সুধী দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান পাহাড়ে কৃষি দেখার জন্য। আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি পার্বত্য চট্টগ্রামের রাঙামাটি জেলার কাপ্তাই উপজেলার চিতমরং ইউনিয়নের জামাইছড়ি এলাকাতে। এখানে কৃষি বিভাগের সহযোগিতা নিয়ে পাইমং মার্মা গড়ে তুলেছেন বলসুন্দরী এবং কাশ্মীরি সুন্দরী কুলের বাগান। সুধী দর্শক, আমরা আজকে আপনাদেরকে এই বলসুন্দরী এবং কাশ্মীরি সুন্দরী কুলের বাগানের সার্বিক চিত্র তুলে ধরে দেখানোর চেষ্টা করব। অনুষ্ঠানটি দেখতে আমাদের সঙ্গে থাকুন। পাহাড়ি কৃষি সমতল কৃষি থেকে ভিন্ন। এখানে ভ্যালি এগ্রিকালচার সমতল ভূমির কৃষির মতোই। আপল্যান্ড এগ্রিকালচার যেমন জুম চাষ এবং উদ্যানতাত্ত্বিক ফল চাষাবাদকে বোঝায়। আপল্যান্ড এগ্রিকালচারের আওতায় কাপ্তাই উপজেলার কৃষকেরা বিভিন্ন প্রকার কুলের বাগান গড়ে তুলেছেন।
বাংলাদেশের আনাচে কানাচে অনেক জাত ও স্বাদের কুল চোখে পড়ে। তবে সচরাচর যে কুলগুলো চাষ হয়ে থাকে সেগুলো হলো নারিকেলি কুল, আপেল কুল, নতুন জাত সিডলেস কুল, বারিকুল ১ ও ২, তাইয়ান কুল, থাইকুল, বাউকুল ১। তবে বর্তমানে আলোড়ন সৃষ্টিকারী জাতগুলো হলো কাশ্মীরি আপেল কুল, বলসুন্দরী কুল ও সিডলেস কুল। সুধী দর্শক, আমরা এখন কথা বলবো কাপ্তাই উপজেলার একজন সফল কৃষি উদ্যোক্তা পাইমং মারমার সাথে। তিনি চিতমরং এলাকায় গড়ে তুলেছেন বলসুন্দরী এবং কাশ্মীরি সুন্দরী কুলের বাগান। আমরা এখন তার সাথে কথা বলবো। কেমন আছেন দাদা?
আছি, খুব ভালো আছি।
আপনি তো পাড়া প্রধান, মানে যাকে কারবারি বলে।
জি জি
আচ্ছা, তো আপনি কারবারি হয়ে এই যে নিজের এলাকার মধ্যে একটি সফল কৃষি উদ্যোক্তা হিসেবে নিজেকে গড়ে তুলেছেন, এখানে আপনি বলসুন্দরী এবং কাশ্মীরি সুন্দরী কুলের বাগান গড়ে তুলেছেন।
জি জি
তো আপনার দেখা দেখি এই ধরনের বাগান কি আর কেউ করেছে?
জি আছে আর কিছু, আর 5-7টা কৃষক আছে, এগুলো ছোট বাগান।
আচ্ছা, তো আপনি এই কুলের বাগানটি কত সালে গড়ে তুলেছিলেন?
আমি কুলের বাগান করছি আপনার 2020 সালে।
আচ্ছা
প্রথমে আমি এখানে রেড লেডি পেঁপে বাগান করি আমি 2019 সালে। তো 2019 সালে রেড লেডি পেঁপে বাগান যখন শেষ পর্যায়ে, ওই মতো অবস্থায় আমি বলসুন্দরী আর কাশ্মীরি কুলের চারা আমি 2020 সালে লাগাই দিই।
আচ্ছা,
তো পেঁপে বাগান শেষ পর্যায়ে যখন যাইতেছে তখন আমি এখানে বলসুন্দরী আর কাশ্মীরি কুল এখানে চারা লাগাই দিই আমি। তো পেঁপে বাগানও শেষ, তো বলসুন্দরী আর আপনার কাশ্মীরি কুল বাগানটা হয়ে গেল আমার। তা আস্তে আস্তে আজকে পর্যন্ত 2024 সাল পর্যন্ত এই বাগান প্রায় 3 বছর গত হয়ে গেছে গা। আমি মোটামুটি ফসলাদি বিক্রি করতেছি প্রতি বছর। আবার আপনার কুল আবার যে বছর আমি লাগাইছি ওই বছরে আমি কুল পাইছি, পরিমাণ একটু কম ওই বছর একটু, যে গাছ ছোট, এখন 2 বছরের পরে যাইয়ে গাছটা বড় হয়ে গেছে গা, মোটামুটি এখন ফসলাদি পাইতেছি আর কি।
এখানে আসলে কতটুকু জায়গার উপর এই কুলের বাগানটি?
এই জায়গা অনুমানিক আমার ধারণা প্রায় 14 বিঘা হবে, 14 বিঘা মতন হবে এটা। 14 বিঘা মধ্যে আমি 1250টি গাছ রোপণ করছি আমি। তো এই আমার 1250টি গাছের থেকে প্রায় গত বছর আমি বিক্রি করছি প্রায় 12 লক্ষ টাকা মতন। এবছরও প্রায় এতটুকু হবে, খরচা মরচা গিয়ে প্রায় আমার 8 লক্ষ টাকা মতন আমি লাভবান থাকবো আশা করি। এখন তো শেষ পর্যায়ে, আর কিছুদিন পরে এটা টোটাল করলে বোঝা যাবে। ঠিক গত বছরে সেম থাকবে আশা করি।
2019 সাল থেকে আপনার এই পাহাড়ের মধ্যে আপনি আবাদ শুরু করেছেন। তো 2019 সালের আগে এই পাহাড়টা আসলে কীরকম ছিল? এখানে কি ধরনের ফসল আপনারা উৎপাদন করতেন?
এখানে খুব ঝাড় জঙ্গল ছিল, অনাবাদি ঝাড় জঙ্গল ছিল। আমি চিন্তা ভাবনা করলাম যে এই জায়গাতে তো একটা ভালো বাগান হবে, যেহেতু আমি উত্তরবঙ্গের মধ্যে বাগানগুলি দেখতেছি, আমরা ইউটিউবে ঘাটলে এগুলো দেখি, যার জন্য আমি মনে করলাম যে আমাদের এখানে তো এই ধরনের সমতল জায়গা তো তেমন নাই, এবং পাহাড়ের আশেপাশে আমরা যদি বাগানগুলি করতে পারলে আশা করি আমরা বাগানে একটা সুফল পাবো। এ ধরনের চিন্তা চেতনা নিয়ে কৃষি অফিসে একটা যোগাযোগ করলাম, ওনারাও বলছে ঠিক আছে, অসুবিধা নেই, আপনারা করেন, আমরা সহযোগিতা করব। তো এই বিশ্বাস নিয়ে আমি এখানে বাগানটা করি আর কি। তো মোটামুটি আমি একটা লাভের মধ্যে আছি।
এখানে উৎপাদিত বলসুন্দরী এবং কাশ্মীরি কুলগুলো কোথায় বাজারজাত করে থাকেন?
আমি এখানে অধিকাংশ লোকালে আমি বিক্রি করি। লোকাল বলতে আমার এখানে কাপ্তাই এলাকা, আপনার এই যে রাঙ্গুনিয়া এলাকা লোকালে বিক্রি করি। আমাদের মাল এটা এখনও শহর পর্যন্ত যায় নাই, যেহেতু এখানে বাগান খুবই কম, যার ফলে ওদিকে যাওয়ার মতন এখন মাল আমাদের উৎপাদন হয় নাই। তো যেহেতু বড় এই অঞ্চলে খুব বড়ই মিষ্টি, যার জন্য আপনার এই অত্র এলাকার লোকেরা বড়গুলো নিয়ে ফেলতেছে, যার জন্য আমাদের ওদিকে সাপ্লাই দেওয়া প্রয়োজন হয় না।
এত সুন্দর একটি বাগান গড়ে তুলেছেন, এখানে অনেক ফসল উৎপাদন হচ্ছে, তো এখানে আসলে সেচ ব্যবস্থাপনাটা কিভাবে করে থাকেন,
জি। সেচ ব্যবস্থাপনা হলে যে আমার বাগানের পাশে কর্ণফুলী নদী আছে, এখানে সারা বছরই পানি, ওখান থেকে আমি প্রয়োজন মতে আমি সেচ দিতে পারি। কাপ্তাই উপজেলা বরিশরি বাজার আছে, ওখান থেকে আমি সার সংগ্রহ করে আমি এখানে সার প্রয়োগ করি আর কি।
পরিচর্যাটা কিভাবে করে থাকেন?
পরিচর্যায় আমার এখানে তিনজন লোক আছে আমার এখানে, আমি নিজস্ব চারজন মোট, আমরা সবসময় এখানে লাগিয়ে থাকি আর কি পরিচর্যা।
আচ্ছা, এই যে কুল যখন শেষ হয়ে যাবে তখন
কুল যখন শেষ হয়ে যাবে তখন আপনার কুল গাছগুলো আমি কেটে ফেলবো। এই তো মাসখানেক পরে আমি কুল গাছগুলি কেটে ফেলবে। তো এই কুল গাছগুলি কেটে ফেলার পরে আপনার আবার ওখান থেকে ড্যাম ছাড়বে, হ্যাঁ ছাঁটাই করে পরে ড্যাম ছাড়বে।
মানে ছাঁটাই করে দিবেন? হুম,
তখন ড্যাম ছাড়ার পরে আমি তখন একটু একটু সেচ দেবো, তখন একটু একটু সার দেবো, মানে আপনার ড্যামগুলো যাতে মানে গ্রোথগুলো মানে মোটা মোটা যাতে হয়, আগামী বছর যাতে আমি ফলন আরও বৃদ্ধি পাই, এটা আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কি এমনিতে এই বছর যা পাচ্ছেন তারপরের বছর গিয়ে কি আরো বেশি?
আগামী বছর আশা করি আরও গাছও বড় হবে, ফলন আরও বাড়বে আশা করি,
আচ্ছা, গাছ যখন বড় হয় তখন ফলনও বৃদ্ধি পায়।
অবশ্যই বাড়বে।
আমাদের দেশে তো আসলে অনেক শিক্ষিত যুবক আছে যারা অনেকে চাকরির পিছনে ছুটছে, আবার দেশের বাইরেও চলে যেতে চায়, তো তারা কি আসলে এই ধরনের আপনার মতো কুলের বাগান করে সফল কৃষি উদ্যোক্তা হতে পারে কিনা, আপনার কি পরামর্শ থাকবে তাদের জন্য?
আমাদের পার্বত্য অঞ্চলে তো অনেক জায়গা আপনার আনাচে কানাচে অনেক জায়গা খালি আছে, অনেকে এরা উদ্যোগ নিয়ে করে না, ঝাড় জঙ্গল আছে, এগুলো নিয়ে যদি বাগান যদি করে, যার যতটুকু জায়গা আছে আর কি, 400 500 200 যতটুকু আনলে বছরে একটা উপার্জন, সুন্দর উপার্জন একটা চলে আসবে। আপনি বাইরে না গিয়ে যদি দেশে যদি এগুলিই করে, বাইরের টাকাগুলি আমরা দেশে থাকি উপার্জন করা সম্ভব। যেহেতু আমাদের প্রধানমন্ত্রী বলে দিচ্ছে 1 ইঞ্চি জায়গা যাতে খালি না থাকে, তাহলে আমাদের আনাচে কানাচে আমাদের ওই পার্বত্য অঞ্চলের মধ্যে অনেক জায়গা খালি আছে, ওগুলি যদি আমরা একটা গাছ যে কোনো ফল, আম, পেয়ারা, বরই, এগুলো যদি লাগাই আমরা, ওটা দিয়ে মোটামুটি একটা উপার্জনের একটা রাস্তা তৈরি হবে
এখান থেকে আপনি অর্থও পাবেন, পুষ্টিও পাবেন।
অবশ্যই।
অনেক ধন্যবাদ দাদা আপনাকে। ফলের গড় ওজন প্রায় ১০০ গ্রাম, বীজ ছোট, গড় ওজন ৩ থেকে ৫ গ্রামের এবং ভক্ষণযোগ্য অংশের পরিমাণ ৯৫ থেকে ৯৭ ভাগ। ফল ডিম্বাকার, দৈর্ঘ্যে ৫ থেকে ৭ সেন্টিমিটার এবং ব্যাস ৫ থেকে ৬ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। প্রতি থোকায় ২ থেকে ৭টি পর্যন্ত ফল ধরে। পাকা ফলের মিষ্টতা অন্যান্য সকল কুল অপেক্ষা অনেক বেশি। এ কুল টেবিল ফ্রুট হিসেবে আপেলের পরিবর্তে খাওয়া যায়। দেখতে অনেকটা মাঝারি সাইজের আপেলের মতো, রং আপেলের মতো সবুজ ও হালকা হলুদের ওপর লাল। দেখতে অনেক আকর্ষণীয় হয় এবং পাকা কুল অনেকদিন সংরক্ষণ করা যায়। সুধী দর্শক, আমরা এখন কথা বলবো কাপ্তাই উপজেলার একজন উপসহকারী কৃষি কর্মকর্তা উথাইপ্রো মারমার সাথে। কেমন আছেন আপনি?
ভালো আছি,
আপনার কাছে জানতে চাইব, এই যে পাইমং মারমা, তিনি সফল কৃষি উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এবং এই যে বলসুন্দর এবং কাশ্মীরি কুলের বাগান গড়ে তুলে তিনি সফল কৃষি উদ্যোক্তা হিসেবে এখন সবার কাছে সমাদৃত। তো এই ধরনের আসলে বলসুন্দর এবং কাশ্মীরি কুলের বাগান করার জন্য কি কি বিষয় লক্ষ্য রাখা উচিত, মানে কি ধরনের উদ্যোগ নেওয়া উচিত?
ধন্যবাদ আপনাকে। উনি এখানে করার আগে ওনার কিন্তু অভিজ্ঞতা আছে, যেমন উনি রামছড়াতেও ওনার কুল বাগান আছে এবং সেখানে কাটিমন আমের বাগানও আছে প্রায় 5 একরের জায়গায়। তার পাশাপাশি ওনার ওখানে আবার এই কলা বাগান আছে 15 একরের এবং সেখানে পেঁপে বাগানও আছে। তো উনি দেখলেন যে চিৎমরম ইউনিয়নের এই জায়গাটা খালি পড়ে আছে, এই জঙ্গলে ভরা। উনি মনে করলেন কি এখানে জঙ্গলটা পরিষ্কার করে যদি আমি বাগান করি আমি তাতে আরও সফল হতে পারবো। তো সেহেতু উনি এখানে জঙ্গলটা পরিষ্কার করে এই 2019 সালে উনি এই রেড লেডি পেঁপে বাগান করেন। রেড লেডি পেঁপে বাগান তো বেশি দিন থাকে না, বেশি হলে 3 বছর মতো থাকে। তো উনি দেখলেন যে যেহেতু শেষ হয়ে যাবে বাগানটা, আমি এখানে একটা স্থায়ী একটা বাগান করি। তো স্থায়ী বাগান করতে গিয়ে উনি সিদ্ধান্ত নিলেন যে এখানে একটা কাশ্মীরি কুল এবং বলসুন্দরী কুলের বাগান গড়ে তুলবেন। সেই হিসাবে তিনি এখানে 14 বিঘা জায়গাতে উনি এই কুল বাগানটা গড়ে তুললেন। এবং এই ওনার দেখা দেখি এখানে অনেক এই কৃষকরা আছে বা যারা ওই যে উচ্চশিক্ষিত, তারা যারা ওই চাকরির আশায় না করে ওনারা কর্মসংস্থানের জন্য যদি এই বাগান গড়ে তোলার জন্য উদ্যোগী হয়, তাহলে আমরা কৃষি বিভাগ থেকে আরও অনেক পরামর্শ দিতে পারবো, প্রশিক্ষণ দিতে পারবো এবং যে যে আমাদের ওই প্রযুক্তিগত সাপোর্ট আছে ওগুলো আমি কৃষকদেরকে বা ওই যে যারা উচ্চশিক্ষিত ছেলেমেয়ে আছে তাদেরকে আমরা গড়ে তুলতে সক্ষম হব।
পাইমংদার কুলের বাগানের যে উৎপাদিত কুল, এগুলো কৃষি বিভাগের পক্ষ থেকে আপনারা বাজারজাত করার জন্য কোনো ধরনের পদক্ষেপ নিয়ে থাকেন কিনা?
এখানে যে কুলটা উৎপাদিত হয় সেটি বাজার চাহিদা বলতে এখানেই মিটে যায়। এখানে মানে অনেক চাহিদা আছে, যার ফলে উনি বড়ছড়ি বাজারে কিংবা রাঙ্গুনিয়া যে লিচু বাগানে ওখানে ওনার কুলগুলো বিক্রি হয়ে যায়, যার ফলে উনি আর বাইরে কিন্তু বিক্রি করতে যেতে হয় না। ইতিপূর্বে আমি দেখলাম যে উনি যখন পেঁপে বাগান করলেন, পেঁপেটা কিন্তু ওনার চিটাগং পর্যন্ত নিয়ে যায়। আমি দেখছি যে অনেক সময় এখানে ট্রাক এসে ওনার পেঁপেগুলা এই ট্রাকে ভর্তি করে চিটাঙে নিয়ে যায়। উনি ওখান থেকে মোটামুটি ওনার আয় যথেষ্ট হয়েছে।
দর্শক, আমরা এখন কথা বলবো পাইমং মারমার কুলের বাগানের একজন পরিচর্যাকারী কৈশং মং মারমার সাথে। কেমন আছেন আপনি?
ভালো।
তো দাদা, আপনি এখানে কি কি কাজ করে থাকেন এই কুলের বাগানে?
এই জঙ্গল কাটে, এই বরই বাগানে ঢাল কাটে, সার দিছে, গোবর দিছে, পানি দিছে, বড় ইয়া হয়েছে, বড় ধরছে, এইটা যেটা আমি বড় ইয়া ফারে সঙ্গে সঙ্গে করে
বড় এখন সংগ্রহ করেন। আচ্ছা, তো প্রতিদিন কি পরিমাণ বড় সংগ্রহ করেন
এই বিক্রি করে,
বিক্রি করার জন্য?
কারবারি দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয়েক বস্তা সংগ্রহ করে থাকেন। তো কতদিন ধরে এখানে কাজ করছেন?
আমি এক বছর হয়েছে।
এক বছর। তো কেমন লাগে এখানে কাজ করতে?
জি, এই কোনো রকম ভালো, হ্যাঁ ভালো আছে।
ভালো। আচ্ছা, তো গাছগুলোর পরিচর্যা করতে ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ ভালো।
আপনার সাথে আরো কতজন এখানে কাজ করে?
আরও একজন ছিল, কারবারি দিছে
আচ্ছা
আমার সাথে থাকবে জন্য।
আচ্ছা, তো এই যে এখান থেকে মানে যে বড়গুলো, এগুলো কোথায় বিক্রি করেন?
ওই কারবারি দিছে, কারবারি বিক্রি করে বাজার দিকে।
বাজারের দিকে নিয়ে যান। প্রতিবার সার প্রয়োগের পর প্রয়োজনীয় রস সরবরাহের জন্য সেচ দিতে হবে। এছাড়াও বর্ষাকালে পানি নিকাশ ও খরা মৌসুমে নিয়মিত সেচ প্রদান করতে হবে। তবে ফল ধরার পর সেচের অভাব হলে ফল ঝরে যাওয়ার প্রবণতা বেড়ে যায়। তাই এই সময় সেচের প্রতি বিশেষ যত্নশীল হতে হবে। কুলে রোগাক্রান্তের পরিমাণ খুবই কম, তবে মাঝে মাঝে ছত্রাকের আক্রমণ হয়। সঠিক ছত্রাকনাশক স্প্রে করলে ছত্রাক ও রোগ কমে যায়। গাছের ফল পেকে গেলে বা মিষ্টভাব আসলে ফল পেড়ে ফেলতে হবে। পরিপূর্ণ বা পরিপুষ্ট না হলে ফল পাড়া যাবে না। এই কুল চাষ করে বেকারত্ব দূর করা সম্ভব। সুধী দর্শক, আমরা এখন কথা বলবো কাপ্তাই উপজেলার একজন উপসহকারী কৃষি অফিসার মোহাম্মদ আবু সালের সাথে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার কাছে জানতে চাইবো, এই যে কাপ্তাই উপজেলায় আপনার চিতমরং এলাকাতে পাইমংদা এত সুন্দর একটি বলসুন্দর এবং কাশ্মীরি কুলের বাগান গড়ে তুলেছেন।
জি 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 জি।
তো এই যে কৃষি বিভাগের আসলে কি পরিমাণ বড়ির বাগান আছে এখানে?
আমাদের আসলে কাপ্তাই উপজেলায় প্রায় 10 হেক্টরের মতো ফুল বাগান আছে। তো এই চিতমরম ইউনিয়নে প্রায় 2 থেকে 3 হেক্টরের মতো, বাকিটা অন্যান্য ইউনিয়নে আছে। তো বিশেষ করে পাইমংদার বাড়ি কাপ্তাই উপজেলায় ওই ওয়াগ্গা ইউনিয়নের শিলচরি এলাকায়। ও দীর্ঘদিন থেকে এলাকায় কারবারি হিসেবে এবং সবার পরিচিত, খুবই একজন সফল কৃষক।
এই যে বলসুন্দরী এবং কাশ্মীরি কুল এখানে উৎপাদন করছে, তো এই গাছগুলো আসলে পরিচর্যাটা কিভাবে করতে হয়, পরিচর্যা করার জন্য কি কি বিষয় লক্ষ্য রাখতে হয়?
কুল পরিচর্যার বিষয়ে প্রথমে যখন ফুল আসে তার আগে কিন্তু আমরা ওই কীটনাশক, ছত্রাকনাশক স্প্রে করার জন্য ওনাকে পরামর্শ দিয়ে থাকি। ফুল যখন ফুল আসে তখন কিন্তু খুব সাবধানে বাগানে একটু পরিচর্যা করার জন্য বলি এবং যখন ফুলের যখন গুটি আসে তখন কিন্তু আমরা ওনাদেরকে কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করার জন্য পরামর্শ প্রদান করে থাকি।
কুল চাষের ক্ষেত্রে আসলে সেচ এবং সার ব্যবস্থাপনা খুব জরুরি, তো এই দুটো বিষয় আসলে কীরকম হওয়া উচিত?
সেচ তো আসলে যখন ফুল আসে তখন কিন্তু থাকে বর্ষাকাল, ওই সময় তো বর্ষার পানি থাকে এবং পানি কিন্তু গড়াই পড়ে, তখন কিন্তু এই বাইরে থেকে সেচ দিতে হয় না। এবং যখন একটু খরা পড়ে তখন এই পাহাড়ের ইয়া হিসাবে এখানে কিছু রস থাকে, সেই হিসাবে তেমন কোনো এই সেচ দিতে হয় না। এবং সার ব্যবস্থাপনাটা ওনারা এই এখন থেকেই এই সামনে বৃষ্টি শুরু হবে, যেমন এপ্রিল মের দিকে বর্ষা শুরু হবে, তখন কিন্তু সেচ ওনারা এই সার এবং এই সেচ দেওয়ার ব্যবস্থা করবে আর কি।
কেউ যদি এই ধরনের কুলের বাগান গড়ে তুলতে চায় তাহলে তাদেরকে আপনারা কি ধরনের সহযোগিতা দিবেন?
কেউ এই জন্য অনেক কৃষক তো আমাদের কাছ থেকে পরামর্শের জন্য যায়, তা আমরা ওনাদেরকে ওই সঠিকভাবে কীভাবে লাগাইতে হয় এবং জমিভাবে তৈরি করতে হয় এবং আমরা পরামর্শ দিই। ওখানে সার কীভাবে দিতে হয়, কতদূর দূরত্ব হয় গাছ লাগাইতে হয়, এই সম্বন্ধে আমরা বিভিন্ন পরামর্শ দিই।
অর্থাৎ কারিগরি বিষয়টা।
কারিগরি, হ্যাঁ, টেকনিক্যালি যত সাপোর্ট আমরা লাগে ওগুলো আমরা দিয়ে থাকি।
আপল্যান্ড এগ্রিকালচারের আওতায় কাপ্তাই উপজেলার কৃষকেরা বিভিন্ন প্রকার কুলের বাগান গড়ে তুলেছেন। তাদের মধ্যে অন্যতম পাইমং মার্মা। তিনি বর্তমানে কাপ্তাই উপজেলার চিতমরং ইউনিয়নে ১৪ বিঘা জায়গার উপর ১২৫০টি বলসুন্দরী ও কাশ্মীরি কুল বাগান গড়ে তোলেন। একসময় এটি ঝাড় জঙ্গল হয়ে পড়ে থাকা পাহাড়ি অনাবাদি পতিত জায়গা ছিল। প্রায় ৩ বছরের এ বাগান থেকে এক বছর পর থেকে ফলন সংগ্রহ করা শুরু করেন। পরিকল্পিত ফল চাষ যোগাবে অর্থ ও পুষ্টিসম্মত খাবার।
কাপ্তাই উপজেলার চিতমরং এলাকার পাইমং মার্মা, তিনি কৃষি বিভাগের সাথে পরিকল্পনা করে এবং কৃষি বিভাগের সহযোগিতা নিয়ে গড়ে তুলেছেন অনাবাদী পাহাড়ি জমির মধ্যে কুলের বাগান। এখানে তিনি গড়ে তুলেছেন বলসুন্দরী এবং কাশ্মীরি কুলের বাগান এবং এখান থেকে তিনি অর্থ উপার্জন করছেন এবং পুষ্টি যোগাচ্ছেন তাদের পরিবারের জন্য, নানা পরিবারের জন্য। সুধী দর্শক, আপনারাও পারেন পাহাড়ের যে পতিত জায়গা, সেই পতিত জায়গাগুলোর মধ্যে কৃষি বিভাগের সাথে পরিকল্পনা করে এ ধরনের কুলের বাগান গড়ে তুলে নিজেকে একজন সফল কৃষি উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে পারবেন। সুধী দর্শক, আমাদের আজকের অনুষ্ঠান এ পর্যন্তই। আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন।